সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৫ নভেম্বর ২০২৪ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, তো দর্শক, আজকে এই হাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। তো দর্শক দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, অরিজিনাল ছেঁকা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,৫০০, ৬০০, ৭০০ টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কোয়ালিটি এবং কালারফুল মরিচ। এই যে দেখুন, লাল টকটক এবং চিকন লম্বা। দর্শক, এটা হচ্ছে আপনার অরিজিনাল ছেঁকা মরিচ। দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ পাউডার করেন তাহলে এটার কালার আসবে খুব সুন্দর এবং ঝালটা হবে আপনার মিডিয়াম ঝাল। দর্শক, যেখানে মিডিয়াম ঝালের মরিচ চলে সেখানে এই মরিচটা খুব প্রয়োজন, কারণ তারা এই মরিচটা ভাঙিয়ে ব্যবসা করতে পারে খুব সুন্দর। দর্শক, তো আপনারা যদি কেউ এটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক, এই লাল টকটকা মরিচের প্রয়োজন হলে অবশ্যই আপনারা পঞ্চগড় থেকে নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে আপনারা পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করবেন, অবশ্যই করতে পারবেন, সেরকম সুবিধা আপনাদের রয়েছে। এখানে শুধু ২ টাকা কমিশন দিয়ে আপনারা মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং কী সুন্দর প্রসেসিং করে মরিচ দেওয়া হয়। এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। দর্শক, এই মরিচটা মিষ্টি ঝালের মরিচ। এই মরিচটার কালার হয় আপনার ১০০ ১০০, একদম লাল টকটকা কালার, এবং যদি আপনারা পাউডার করেন তাহলে সেক্ষেত্রেও এটার কালার আসবে খুব সুন্দর। বিশেষত এই মরিচটা কালার করার জন্য মরিচের যে পাউডার হয় সেই পাউডারে কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার করার জন্য এই মরিচটা নেওয়া হয়। দর্শক, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং কি সুন্দর মরিচ। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মরিচের অর্ডার করতে পারবেন এবং পৌঁছে দেওয়া যাবে আপনাদের যে জেলা এবং থানায়। দর্শক, খুব সুন্দর সিস্টেমে আপনার কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। তো দর্শক, আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন থেকে ফোন নাম্বার নেবেন, নিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখুন এত সুন্দর লাল টকটকা মরিচ আপনারা খুচরা বিক্রি করতে পারবেন অথবা পাউডার করতে পারবেন। দর্শক, আর যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই পঞ্চগড় থেকে নেবেন। আসসালামু আলাইকুম।